Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এসেছি চাটমোহর রেলবাজার, সে ঐতিহাসিক দেশি ছাগলের হাটে। দেখেন এখানে প্রচুর পরিমাণ দেশি ছাগল কেনা বেচা হয়। দেখেন বিশাল বড় বড় আকৃতির এগুলো। যদিও আজকে কোরবানির শেষ হাট, এই রবিবারে আজকেই কোরবানির শেষ হাট। সামনে 5-6 তারিখের মধ্যেই কোরবানি হবে। আজকে 1 তারিখ, ১/৬/২০২৫ সাল, এটা কোরবানির হাট। অনেক বড়, মানে সারা বাংলাদেশের মধ্যে এটা সবচাইতে বিশাল বড় ছাগলের হাট। চলে আসলাম চাটমোহর রেলবাজার, সে ঐতিহাসিক দেশি ছাগলের হাটে। এখানে অসংখ্য দেশি ছাগল কেনা বেচা হয়। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। কিন্তু আজকে কোরবানির হাট, আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হবে। আমি এগিয়ে যাচ্ছি, আমি আপনাদের এর দরদাম সম্বন্ধে জানাচ্ছি। আমি ভিতরে এগিয়ে যাচ্ছি। দেশি ছাগলের জন্য বিখ্যাত এই হাট। এ দেখেন কোরবানির জন্য আজকে বিশাল বড় বড় আকৃতির এর কোরবানির ছাগল উঠছে। আপনাদের ঘুরে ঘুরে আজকে দেখাবো। দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড দেখেন কত সুন্দর, এবং গায়ের পশমগুলো সব চকচকা। কারণ সুস্থ সবল পশু না হলে কোরবানি হয় না, কবুল হয় না। দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগলগুলো। আমি যাই হোক আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন ছাগল উঠছে, অসংখ্য ছাগল সবই কিন্তু আজকে রবিবারের হাট এবং ঈদের হাট, কুরবানির হাট। দেখেন এক একটা ছাগলের ওজন 20 থেকে 30 কেজি, 40 কেজি পর্যন্ত হয়ে আছে, 40 কেজি উপরেও আছে। দেখেন সবে মাত্র হাট শুরু হয়েছে, এখন বাজে 11টা বাজে। আজকে প্রায় সারা দিনে সন্ধ্যা পর্যন্ত হাট চলবে, যেহেতু আজকে শেষ হাট কুরবানির। পাশেই একটা গরুর হাট আছে, আমি গরুর হাটেও আপনাদের ভিডিও করে দেখাবো। দেখেন বিশাল বড় বড় আকৃতির কুরবানির ছাগল উঠছে। দেখেন এক একটা ছাগলের ওজন কত, দেখেন একটা ছাগল 20 কেজি 25 কেজি করে একটা ছাগলের ওজন। আমি যাই হোক আমি সব দেখাবো আপনাদের। দুটাই খাসি। বড় ভাই ভালো আছেন?
না ভাই, ভালো নাই ভাই, গরমের সময় ভাই।
বর্তমান ছাগলের দাম কেমন ভাই?
ভাই ছাগলের দাম মোটামুটি ভাই,
মানে কমও নাই বেশিও নেই।
না ভাই, মিডিয়াম সাইজ, দুটোর দাম চাওয়া 55 ভাই।
দুইটা দাম চাচ্ছেন কত? দুইটা 55।
জি জি ভাই।
দাম কি কেউ বলছে?
জি ভাই, দাম বলছি ভাই।
কত বলছে?
ভাই দাম বলছে 40, 41।
এটার দাম আর বেশি হলো কেন?
হ্যাঁ ভাই।
দাম কম তো মনে হচ্ছে।
ভাই গোছ রয়েছে হইলো 50 কেজি, দুটো কমই তো ভাই দাম, এই জন্য তো
দাম কম আচ্ছা আচ্ছা, বিক্রি করে না। হ্যাঁ, যেভাবে বলতে দাম তো কমই মনে হচ্ছে,
না দাম
ওদের বলতেছে তো। আচ্ছা, আমি আরো এগিয়ে যাচ্ছি। দেখেন, তবে দাম কিন্তু আজকেকার বাজার মোটামুটি খুবই চড়া, খুবই চড়া দাম ছাগলের দাম। এবং কোরবানির প্রায় শেষ হাট আজকে, এই সপ্তাহে রোববারের এখানে আজকে শেষ হাট। দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল উঠছে, একটা ছাগল 30 কেজির উপরে ওজন হবে। দেখেন
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা ছাগল নিয়ে আছেন ভাই?
ও ভাই, দুটো ছাগলই আছে আমার।
দুইটা ছাগল নিয়ে আছেন। দুইটা ছাগলের দাম চাচ্ছেন কত?
1,10,000 ভাই।
1,10,000, মানে 55,000 টাকা করে।
হ্যাঁ, 55,000।
ও মাংস হবে কয় কেজি?
100 কেজির কাছাকাছি।
কত?
100।
100 কেজি না? 100-র উপরে যাবে। তবে দাম দর কি কেউ বলেছে?
হ্যাঁ বলছে 73, 74 এরকম দাম করছে।
কত বলছে? দাম কি খুব কম না বেশি মনে হচ্ছে?
ও ভাই, ছাগল বেচে ভুসির দাম উঠতেছে না, ভুসির দাম বেশি কিন্তু ছাগলের দাম নাই।
ও
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন ভাইয়া। দেখেন আসলে ছাগলের দাম বলে খুবই কম বলতেছে। দুইটা মিলে 100 কেজি ওজন হয়, 50 কেজি করে। বিশাল বড় আকৃতির দেখেন খাসি ছাগল। দেখেন মুখে শিংগুলো একবারে হরিয়ানার ক্রস, 100 কেজির উপর। হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় আকৃতির, 100 কেজির উপরে ওজন হবে। 1,10,000 দাম চাচ্ছে, আর বলতেছে বলে 70-80। যাই হোক, আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো। দেখেন মানে এত পরিমাণ ছাগল ওঠে যা বলার মতো না। আজকে খালি বিশাল বড় বড় ছাগল উঠবে আমাদের এই হাটে, যেহেতু কোরবানির হাট, শেষ হাট।
বড় ভাই, দুইটা ছাগলের দাম চাচ্ছেন কত?
75 চাওয়া।
75 চাওয়া।
জি, দুটো মিলিয়া।
ও দুইটা মিলি। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলছে 2 কম 60।
কত বলছে? 260। তার মানে মাংস হবে কয় কেজি ভাই?
ও তার আইডিয়া আমার নাই,
আন্দাজ করেন একটু।
আন্দাজ তা তো 36, 71,
36, 72, 72 কেজি।
72 কেজি।
সে তুলনায় ছাগলের দাম আজ কম না বেশি?
কম কম, খুবই কম।
খুবই কম মনে হচ্ছে না?
তবে আজকে যাই হোক বলতেছে ছাগলের দাম কিন্তু খুবই কম। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, এগিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে ছাগলের হাটে যেমন ছাগল তেমনি মানুষের ভিড়। আমি আরো এগিয়ে যাচ্ছি, দেখাবো আমার ছাগলগুলো। যাই হোক, আমি ভিতরে এগিয়ে যাচ্ছি।
দেখেন কি পরিমাণ ছাগল উঠছে, দেখেন অসংখ্য ছাগল উঠছে আজকের কোরবানির হাট। সব বড় বড় পশু, বড় বড় ছাগল। দেখেন আজকেকার বাজার কিন্তু একেবারেই কম, একেবারেই কম।
একেবারে দাম কম।
কয়টা ছাগল নিয়ে আছেন বড় ভাই?
ছাগল নিয়েছি পাঁচটা, পাঁচটাই নয়ছে, সব কোরবানির।
পাঁচটাই গুলি না? সব তো কুরবানির জন্য বিক্রি।
হ্যাঁ,
তবে কি পরিমাণ দাম হচ্ছে আজকে?
দাম কেনা ছাড়া 500 1000 কমে কয়, মাপ ছাড়াও দাম কম, তাছাড়াও দাম কম।
তাহলে মাপ ছাড়াও যে দাম দিয়ে কিনছেন সে দাম থেকেও দাম কম। আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন ভাই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
দেখেন দেখতেই পারছেন আপনারা, বলতেছে দাম কিন্তু খুবই কম মনে হচ্ছে আর ছাগলের দাম, মানে এত পরিমাণ দাম কম আর বলার মতো না। শুনতেই পারছেন, দেখতে পারছেন, সবই কোরবানির জন্য বিশাল বড় বড় আকৃতির ছাগল উঠছে আজ।
না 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 না
আচ্ছা, আমি আরো এগিয়ে যাচ্ছি, দেখাবো। দেখেন ভাই ভালো, দেখেন বিশাল বড় আকৃতির দুটা ছাগল উঠছে, খাসি ছাগল। দেখেন একটা ছাগল মনে হয় 50 কেজির উপরে ওজন হবে। দেখেন, দেখি দাম কত চাই।
বড় ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কয়টা ছাগল নিয়ে আছেন ভাই?
দুইটা।
এই দুইটা।
হ্যাঁ, দুটো 90 দাম চাচ্ছি।
দুইটা দাম চাচ্ছেন কত? দুইটা 90,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
দাম কি বলেছে?
65 70।
65 70। দুটা মিলে মাংস কয় কেজি হবে?
দুটি মিলি 2 মন, 2 মন 80 কেজি।
তার মানে 80 কেজি। কিন্তু সে তুলনায় বাজারে আজ কি দাম কম না বেশি?
কম কম,
খুবই কম। তো কম হওয়ার কারণ কি জানেন?
এখন কম ভাই কি করি বাবা।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন ভাই। হ্যাঁ
দেখেন দুইটা 80 কেজি ওজন হবে, দাম চাচ্ছি, দাম বলতেছে 70,000। দেখেন মুখের ব্যান্ডটা কত সুন্দর, দেখেন মুখের ব্যান্ড মানে অসম্ভব সুন্দর। তো সে তুলনায় কিন্তু খামারিরা দাম পাচ্ছে না। দেখেন হরিয়ানা পাঠা, পাঠা না খাসি, দুইটা কোরবানির জন্য বিক্রি হবে। বলতেছে দাম না 80 কেজি ওজন হবে দুইটা মিলে। আমার এক বড় ভাই হোগলবাড়িয়া থেকে আসছে, সেলিম ভাই, দুইটা দেশি ছাগল নিয়ে আসছে বিক্রির জন্য। হুম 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 সেলিম ভাই, সেলিম ভাইয়ের আব্বা সহ আসছে বিক্রির জন্য।
ভাই দাম কত?
দুটা দাম করছে 35,000।
দুইটা মিলে 25,000 দাম চাচ্ছেন না দাম চাচ্ছে?
না, দাম বলতেছি,
দাম বলতেছে। আপনি দাম চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি 20,000,
কত?
দুটো 40,000।
240,000।
হ্যাঁ,
তাহলে আজকে দাম মোটামুটি কম না বেশি?
মোটামুটি স্বাভাবিকের মতোই, কম বেশি বোঝা যাচ্ছে না।
সবাই তো বলছে দাম খুবই কম যাচ্ছে আজকে।
হ্যাঁ,
না তো ছোটগুলি তো মনে হয় দাম বেশি, বড়গুলো দাম বলছে যে একটা ছাগল প্রতি প্রায় 5-7 হাজার টাকা লস যাচ্ছে।
ওইরকম বোঝা যাচ্ছে হালকা একটু আমদানি বেশি হলে পারে তো হবে,
আচ্ছা বেচেন ভাই।
এরকমই হচ্ছে।
হ্যাঁ
দেখেন দুইটা ছাগল 30-35 হাজার টাকা দাম বলতেছে এবং দাম চাচ্ছে 40,000। ছোটগুলো ছাগলের দাম বেশি এবং বড়গুলো ছাগলের খুবই দাম কম। আমি আরো এগিয়ে যাচ্ছি। ছাগল উঠছে প্রচুর পরিমাণে, এত পরিমাণ ছাগল উঠছে যা বলার মতো না। এবং আজকে শেষ হাট, কোরবানির হাট। দেখেন এক একটা ছাগল বিশাল বড় বড় আকৃতির, দেখেন সবই বড় বড় আকৃতির ছাগল উঠছে আমাদের এই হাটে। সব বড় বড় হাট, বড় বড় ছাগল দেখেন। তবে দাম কিন্তু ছোট ছাগলের খুব বেশি যাচ্ছে এবং বড় ছাগলের দাম, ছোট ছাগলের দাম খুবই বেশি যাচ্ছে এবং ছোট ছাগলের দাম বেশি যাচ্ছে, বড় ছাগলের দামই কম হচ্ছে। দেখেন কোরবানির হাট এবং শেষ হাট, আজকেই রবিবারের শেষ হাট। দেখেন এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। সারা বাংলাদেশের মধ্যে এই হাটটাই দেশি ছাগলের জন্য বিখ্যাত। দেখেন আমি আপনাদের এক নজরে দেখাচ্ছি এই ছাগলগুলো। এই দেখেন কি সুন্দর সুন্দর ছাগল। আমি ভিতরে আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের ঘুরে ঘুরে দরদাম সম্বন্ধে দেখাবো। না না ভালো, আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। ভাই ভালো আছেন? প্রচুর পরিমাণে ছাগল উঠছে। ভাই ভালো, দাঁড়া থাকলে হবে নি। দেখেন প্রচুর পরিমাণে গরু উঠছে আমাদের এখানে, মানে এত পরিমাণ গরু উঠেছে যা বলার মতো না। যদিও আজ কোরবানির হাট, এই জন্যই পরিমাণটা বেশি উঠছে। আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো। মানে এত পরিমাণ বড় হাট আমার এক ভিডিওতে দেখানো ঘুরে ঘুরে সম্ভব হয় না, মাথার উপর প্রচন্ড রোদ। এই দেখেন অনেক মানুষ আছে, পাখা দিয়ে বাতাস নিচ্ছে এবং বাতাস খাচ্ছে, নিজেও খাচ্ছে এবং অপরজনকে খাওয়াচ্ছে এবং ছাগলগুলোকেও বাতাস করছে। দেখেন কি সুন্দর সুন্দর এই ছাগলগুলো। এই দেখেন বিশাল বড় আকৃতির 50 কেজি প্লাস ছাগলটা। দেখেন,
বাইরে লেখা নে 500 আছে কিনা না
এই দেখেন বড় ভাই, দুইটা ভাই ছাগল নিয়ে আসছে।
500 টাকা হইলো।
এই দেখেন বাড়ির না? হ্যাঁ।
আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনার এই ছাগলটা?
40,
কত দাম চাচ্ছেন?
40,000।
40,000 টাকা দাম চাচ্ছেন। মাংস হবে কয় কেজি?
60, 35, 36 কেজি।
কত?
36।
36 কেজি। দাম কি কেউ বলেছে?
হ্যাঁ, 32।
কত বলছে? 32 বলছে। আজকের বাজার কি খুব বেশি না কম?
বাজার নর্মালি, কিন্তু আমরা এই দাম হলে ছাড়বো না।
ও, মানে আর একটু বেশি হলে বিক্রি করবেন না? হ্যাঁ, সবে মাত্র শুরু হচ্ছে তো, একটু দেখেন। আচ্ছা দেখেন, ওজনটা 40 কেজির উপরে ওজন হবে, দাম বলতেছে 30-35 বলতেছে আর কি। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি। এরকম বিশাল বড় বড় আকৃতির ছাগল উঠছে আমাদের এই হাটে। যারা যারা কোরবানির জন্য ছাগলটা কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর এই মুখের ব্র্যান্ডগুলো। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখেন চাচা দুইটা কালো খাসি নিয়ে আসছে, দেখেন, এবং কুরবানির হাট এটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি এই তিনটে
কয়টা ছাগল নিয়ে আইছেন? এই তিনটা নিয়ে আইছেন তো না? কুরবানির জন্য তো না?
কোরবানির খাঁটি।
কত দাম চাচ্ছেন তিনটা?
এই জোড়া 50 করছে,
ওই জোড়া 50 করছে। কত হলে বিক্রি করবেন?
55 ঠিক দিয়ে দিছে,
ওই 50 কেজি 55 হলে বিক্রি দিয়ে দিবেন না?
ঠিক দিয়ে দিছে, আর ওর মধ্যে কেনা বেচা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। দুটা মিলে মাংস হবে কয় কেজি?
তাও তো 55 কেজি হবে, 55 কেজি হবে, 55 55 56 কেজি হবে।
কত? 55 কেজি মাংস হবে। দেখেন দুইটা মিলে 55 কেজি 56 কেজি মাংস হবে। সে তুলনায় দাম বলতেছে আপনার 50,000 টাকা দাম বলতেছে, চাচা বলতে 55,000 টাকা হলে দিবে। দেখেন দুইটা মিলে বিশাল বড় আকৃতির। আমি আগে থেকে ক্যামেরা নিয়ে ভিডিও করতেছি তো ওই জন্য দেখা যাচ্ছে ছোট, কিন্তু বিশাল বড় আকৃতির দেখেন। এবং এগুলো সূক্ষ্ম সুন্দর সুসালো খাসি, যাতে কোনো ভেজাল নাই, যেহেতু কুরবানির জন্য বিক্রি করবে সব। দেখেন আর একটা ছাগল নিয়ে আসছে, সব কুরবানির জন্য সব হয়েছে। এই ছাগলটার দাম কত চাও? 29, 25। দাম বলেছে কি কেউ? কত বলছে? 19.5 বলছে। আচ্ছা, 25,000 টাকা দাম চাচ্ছে, 19,500 টাকা দাম বলেছে। এরকম অসংখ্য ছাগল আছে আমাদের এই হাটে। যাই হোক, আমি আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। এই দেখেন কি পরিমাণ ছাগল, শুধু ছাগল আর ছাগল। আমি এগিয়ে যাচ্ছি আরো। তবে আজকের ছাগলের দাম কিন্তু মিডিয়াম আছে, কেউ বলে বেশি কেউ বলে কম। তবে বড় বড় ছাগলের দাম কিন্তু খুবই কম, ছোট ছাগলের দামটা খুব বেশি। যাই হোক, আমি দেখেন বিশাল বড় বড় আকৃতির। আর এক পাশে আসলাম, দেখেন কি পরিমাণ ছাগল, সবই কিন্তু কোরবানির জন্য বিক্রি হবে এবং সুস্থ সবল পশু। এবং এখানে কিন্তু অবশ্যই আচ্ছা আসতেছি। দেখেন বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগলগুলো সবাই বিক্রি করার জন্য আসছে। সব পালা ছাগল কেউ বাড়ি থেকে নিয়ে আসছে অথবা কেউ কিনে নিয়ে আসছে। দেখেন কি ছাগল, বিশাল বড় বড় আকৃতির এই ছাগলগুলো অল্প টাকায় কিনতে পারবেন। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত। প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। কিন্তু আজকে ঈদের হাট, ঈদের হাটে সারাদিন ব্যাপী হবে আজ। দেখেন কি সুন্দর সুন্দর ছাগল, আজকে খালি বিশাল বড় বড় ছাগল আসছে আমাদের এই হাটে। দেখেন বড় ভাই, ছাগলটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ভাই 36।
36,000। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, দাম বলছে 28, 27, 26 সব রকমেরই।
কত বলছে? আজকেকার বাজার খুব কম না বেশি?
ওই কমই ভাই।
কমই মনে হচ্ছে, একটু কম, বেশি নাই।
হ্যাঁ কমে, না একটু কমই।
আচ্ছা, কেবল মাত্র হাট শুরু হচ্ছে তো বেশ না।
আচ্ছা।
দেখেন বিশাল বড় আকৃতির এই ছাগল। যাই হোক, আরো এগিয়ে যাচ্ছে। এই দেখেন কি পরিমাণ ছাগল উঠছে। দেখেন একটা ফুল বেলে খালি মাঠের মধ্যে খালি ছাগলের হাট। দেখেন চতুর্দিকে খালি ছাগল, বাজার খুব কম।
বাজার কম ভাই, বাজার ভালো না, কাস্টমার নেই, কাস্টমার।
বড় ভাই ভালো। কয়টা ছাগল নিয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু বাজার কম ভাই।
কয়টা ছাগল নিয়েছেন?
5টা আনিছিলাম,
5টা। আজকের বাজার খুব কম না বেশি?
বাজার কম ভাই। আমরা ব্যবসায়িক টাকা বদল করাই কঠিন হয়ে যাচ্ছে আমাদের।
তাই নাকি?
হ্যাঁ,
ছোট ছাগলের দাম তো দেখতেছি বেশি, বড় ছাগলের দাম কম।
বড় ছাগলের দাম কম, ছোট বেশি হলেও তো ভাই আমার কিনাও বেশি, গায়ে তো কম দামে দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন ভাই। হ্যাঁ,
আচ্ছা, ভালো থাকেন।
এই দেখেন বিশাল বড় হাট, চতুর্দিকে খালি ছাগল আর ছাগল। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Suja Agrovet BD চ্যানেলটা সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে।